सपने दिखाए।
এক সময় যার কিছুই ছিল না, দিল্লির সাধারণ পরিবার থেকে বুক ভরা স্বপ্ন নিয়ে এসেছিলেন মুম্বাই শহরে। পকেট ছিল কিন্তু টাকা ছিল না, কিন্তু চোখে মুখে ছিল বড় স্বপ্ন, হবেন সিনেমার হিরো। পথটা যে সহজ ছিল না।
The best, I'm the best, I'm the best.
দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে একের পর এক ধাপ অতিক্রম করে একদিন সেই ছেলেটি হলো বলিউড বাদশাহ শাহরুখ খান। তিনি আজ শুধু বলিউড বাদশাহ নন, তিনি পুরো বিশ্বের সিনেমা অঙ্গনের বাদশাহ।
कहीं जिस्म की खुशबू आहा, कहीं
বাংলাদেশি প্রায় সতেরো হাজার কোটি টাকার মালিক এই ing Khan. শুধু সিনেমায় অভিনয় করে ক্ষান্ত থাকেননি, বানিয়েছেন স্বপ্নের প্রোডাকশন হাউস, যার নাম Red Chillies Entertainment. দুই হাজার সালে শুরু হওয়া সেই প্রোডাকশন হাউসের আজকের বর্তমান মূল্য পাঁচশো কোটি টাকা।
चिपक चिपक के चलती है कभी।
বলিউড কাঁপানো সেই হোনা থেকে চেন্নাই এক্সপ্রেস সবগুলো তৈরি এই প্রোডাকশন হাউস থেকে। এই হাউস শুধু অর্থ নয়, বলিউডের বহু প্রতিভাকে জন্ম দিয়েছে, যার দেখাশোনা করেছে বলিউড বাদশার সহধর্মিণী গৌরী খান। মুম্বাইয়ে এসে যিনি বাড়ি খুঁজতে সংগ্রাম করেছেন, আজ তার ঠিকানা গোটা বিশ্ব জুড়ে। লন্ডন, দিল্লি কিংবা দুবাই, সবখানে যেন বলিউড বাদশার উপস্থিতি। তার সংরক্ষণে আছে রাজকীয় বাড়ি, প্রাইভেট জেট, বিলাসবহুল গাড়ি। খেলার মাঠেও কম যান না এই বলিউড বাদশা। আইপিএল এর দল KKR এর প্রধান অংশীদার তিনি। এই দলটি দুই হাজার চোদ্দ, দুই হাজার বারো ও দুই হাজার চব্বিশ সালে তিন তিনবার শিরোপা জিতেছে। এই দলের পঞ্চান্ন শতাংশ মালিকানা শাহরুখ খানের। এই যেন বলিউড বাদশার ছোট্ট ঝলক। দিল্লি থেকে উঠে আসা আত্মবিশ্বাসের জোরে কিভাবে বাদশাহ হতে শেখায়, তারই জ্বলন্ত উদাহরণ হলেন বলিউডের ing Khan শাহরুখ খান।